Arifin Shuvoo ভাই NeelChokro cinema র পোস্টার মুক্তি পেয়েছে। আর এ নিয়ে আমি এতদিনে ভিডিও তৈরি করিনি কেন? কারণ আমার জানতে হবে যে ঘটনা কি, ঘটনা তো আমি জানি না। দেখা গিয়েছে যে একটা দাড়ি গোপালা একটা অবস্থা ছাপসা ছবি, তাকে ভেঙে তার ভিতরে Arifin Shuvoo ভাইয়ের চেহারা, তার মানে দুটা রূপ নিয়ে খেলা করা হবে NeelChokro. এতে কিন্তু বাংলাদেশের নতুন নায়িকা Mondira Chakroborty কে অ্যাড করা হয়েছে। তিনি কাজল রেখা cinema র মাধ্যমে আবির্ভাব ঘটেছে এবং তার আবির্ভাবটা ভালোই ঘটেছে, কারণ গিয়াসউদ্দিন সেলিম একজন গুণী পরিচালক, তার মাধ্যমে cinema য় প্রকাশ এবং ভালো ভালো একটা কাজ করতে পেরেছে কাজল রেখায় এবং তার চেহারা, রূপ, গুণ, বডি দিয়ে মানুষকে আকর্ষণ করেছে। এক কথায় বলা চলে বাংলাদেশের সুন্দর নায়িকাদের মধ্যে পরীমনিকে যেমন চোখে পড়েছে মানুষের, তেমনই বর্তমান সময় Mondira Chakroborty কে এরকম চোখে পড়েছে। আর তারই দ্বিতীয় cinema Arifin Shuvoo ভাইয়ের সাথে NeelChokro. cinema টি পরিচালনা করেছেন মিঠু খান এবং মিঠু খান এর আগে ভালো পারফরমেন্স দেখিয়েছে। আমার মনে হয় এই cinema তে ভালো কোনো গল্প আমরা খুঁজে পাবো। এখন এটা কিন্তু প্রেমের গল্প এরকমটা কখনোই মনে হচ্ছে না, মনে হচ্ছে রহস্য ঘেরা একটা সাসপেন্স cinema উপহার দিবে Arifin Shuvoo ভাই। এবার ঈদে এই cinema টা তুফানের পরে চোখে পড়তেছে। আবার এদিকে কিন্তু সিয়াম আহমেদের জঙ্গলি cinema টাকেও ফেলিয়ে দেওয়ার মতো নয়। তবে জঙ্গলি cinema এবং এই NeelChokro cinema অনেকটা ডিফারেন্স। NeelChokro cinema র মধ্যে একটা গোপন মেসেজ এবং একটা রহস্যময় বিষয় পোস্টারে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাই এই cinema তুফান এবং জঙ্গলির থেকে সম্পূর্ণ আলাদা। অ্যাকশন হবে কিনা সেটা বোঝা যাচ্ছে না, তবে এর গল্প দুর্দান্ত হবে তার পোস্টারে বোঝা যাচ্ছে। Arifin Shuvoo ভাই কিন্তু তিন বছর মজিব নেশনে কাজ করেছেন এবং তাকে নিয়ে ব্যস্ত ছিলেন, তার মধ্যে তিনি কোনো cinema করতে পারেননি। একটা cinema র প্রতি তিনি অনেক কনসেপ্ট দেন, এই বিষয়টা অনেক ভালো। বাংলাদেশে এরকম নায়ক নেই যে একটা cinema র পিছনে এতটা সময় নষ্ট করে, কিন্তু Arifin Shuvoo ভাইয়ের এই বিষয়টা সবসময় ভালো লাগে। তিনি একটা cinema র বিষয়ে দীর্ঘ সময় কাজ করেন, দীর্ঘ সময় সময় দেন যে cinema টা কতদূর নিয়ে যাওয়া যায় তার সকল চেষ্টাই তিনি করে থাকেন। ওভারঅল পোস্টারটা দুর্দান্ত ছিল। আমি আসলে কিছুদিন কালেক্ট করলাম যে cinema আসলে কী কী জিনিস খুঁজে পাওয়া যায়। আসলে cinema সম্বন্ধে এমন কোনো তথ্য আমি খুঁজে পাই নাই, যতটুকু জানতে পারলাম এইটুকুই আপনাদের কাছে শেয়ার করেছি।